আজকে নিয়ে আসছি 4 হাড়ির রাইস কুকার।
কি নিয়ে আসছেন? কি বলেন ভাই?
এই প্রথম 4 হাড়ির রাইস কুকার, তাও আবার মিয়াকো ব্র্যান্ডের।
কি কন?
ঢাকনা আছে না, এই ঢাকনাটাই দেন, ফালাই দিলাম, ভাঙছে।
ওকে।
4টা কালার দেখতে পাচ্ছেন?
ও হো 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 হো।
আজকে নিয়ে আসছি 4 হাড়ির রাইস কুকার।
কি নিয়ে আসছেন? কি বলেন ভাই?
এই প্রথম 4 হাড়ির রাইস কুকার, তাও আবার মিয়াকো ব্র্যান্ডের।
কি কন? মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের, শুধু মুখে বলবো না, এই যে কাজে দেখাই দেয়। 4 হাড়ি, এই দেখেন আলগাইতে পারতাছি না।
ও মাই গুডনেস।
এই যে রাখলাম, এই এক হাড়ি,
হুম। আচ্ছা
এ দুই হাড়ি, এ তিন হাড়ি, এ চার হাড়ি, আর এই যে বডি, এটা হচ্ছে এক শিটে মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হো হো।
দেখেন আপু, কোনো জোড়া নাই।
আচ্ছা আচ্ছা,
আগের যে মডেলগুলো ছিল ওগুলো ছিল এই যে এরকম জোড়া আছে, ডাবল জোড়া।
অবশ্যই।
এখানে পানি পড়লে অনেক সময় ভিতরে ঢুকে পরেও, সেজন্য কোম্পানি নতুন মডেল নিয়ে আসছে।
তারপরে এখান দিয়ে পরেও। হুম হুম।
এই যে এক শিটের মাল, আর ভিতরে হচ্ছে ঢালাই।
আচ্ছা আচ্ছা। হুম।
কয়েলটা যে আছে 2 বছরের গ্যারান্টি।
2 বছরের, কারণ এটা মিয়াকো।
এটা মুখের কথা না, কোম্পানি দিচ্ছে। এটা মিয়াকো, এটা ব্র্যান্ডের জিনিস, কোয়ালিটি ফুল আপু।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এই যে ঢাকনাটা আছে না, এই ঢাকনাটাই দেন, ফালাই দিলাম, ভাঙছে।
ওকে। না না, আনব্রেকেবল।
আনব্রেকেবল, আনব্রেকেবল আপু।
ওকে।
আর এটার সাথে আপু শুধু যে আপনি ভাত রান্না করবেন তা না, গরু গোস্ত, পোলাও, খিচুড়ি, মাংস, বিরিয়ানি, তেহারি, কাচ্চি যা আছে আল্লাহ দুনিয়ার একেবারে সবকিছু রান্না করতে পারবেন। আর এটা কালার হবে আপু, দেখেন 4টা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার।
ও হো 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 হো। এক পিঙ্ক কালার, হোয়াইট কালার, একটা অফ হোয়াইট কালার, আর এটা অসম্ভব, আর রেড কালার।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে red colour, SS colour, colour কিন্তু আছে।
আর এটা হচ্ছে মানে অনেকগুলো কালারের।
আর
এটা কয় হাড়ির ভাই?
এটা হচ্ছে দুই হাড়ি, ছোট সাইজের, আগের মডেল।
ওটা আগের মডেল।
চাইলে এটার মধ্যে বড় হাড়িও আছে, 2.8 লিটার আছে, 3 লিটারও আছে।
আর এটা হচ্ছে আচ্ছা, আর এটা হচ্ছে আপডেট হয়ে আসছে।
এটি আগের মডেল। আর এটি হচ্ছে আপডেট মডেল, 4 হাড়ির।
তো আজকে আমরা কিন্তু চলে এসেছি জোহানি এন্টারপ্রাইজ, যেটার লোকেশন হচ্ছে দোকান নাম্বার 65, নিচতলা, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতেই আপনারা নক দিবেন, কারণ এখানে অনেক নেটওয়ার্কের সমস্যা। ডিরেক্ট কল দিলে কিন্তু ভাইয়াদেরকে পাবেন না, স্ক্রিনশট না দিলে ভাইয়ারাও কিছু বুঝবে না। সো ভাইয়া, যেটা বলতেছিলাম, আপনি তো মিয়াকোর একটা ইয়া দিলেনই, হ্যাঁ।
জি অরিজিনাল ডিলার আপু, অরিজিনাল ডিলার না হলে এত মাল আপু কেউ ডিসপ্লে দেয়?
আর আমি বলছি
দেখেন এই যে এতগুলো মাল কেউ ডিসপ্লে দেয়?
ভাইয়া হচ্ছে মিয়াকোর ডিলার, ওকে।
জি
আর আমি একটা কথা বলি, মিয়াকো হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড। এটা নিয়ে নতুন করে কিছুই কিন্তু আমাদের বলার নেই।
জি
আমাদের ছোটবেলা থেকে কারো না কারো ঘরে আমরা কিন্তু মিয়াকো এখনো দেখে আসতেছি, হ্যাঁ।
অবশ্যই
আর মিয়াকো হচ্ছে একটা সম্পদ কেনার সমান,
অবশ্যই মিয়াকো প্রোডাক্ট কিনা মানে ঘরের সম্পদ কিনা সমান।
একটা সম্পদ। সো আমার কথা হচ্ছে মিয়াকো নিয়ে ডাউট রাখার কোনো প্রশ্নই আসে না। আর এই যে শীতের দিন আসতেছে, এখন কিন্তু ভাইয়া গ্যাসের প্রবলেমটা অনেক বেশি হবে।
জি
তারপরে হচ্ছে সিলিন্ডারে যারা রান্না করবে তাদের কি হবে, সিলিন্ডারের দাম বেড়ে যাবে।
জি
কিন্তু আমরা কিন্তু এখন কেউ এসি ইউজ করছি না, ফ্যান ইউজ করছি না, জাস্ট লাইটটা ইউজ করছি।
জি জি
সেই ক্ষেত্রে যদি আমরা একটা রাইস কুকার নিয়ে নেই,
অবশ্যই আপু, একটা সিলিন্ডারের দাম 1700 টাকা।
হ্যাঁ
আর এটাতে ইলেকট্রিসিটি
1700 টাকা না ভাই, শীতে তো আরো বাড়বে।
এটা তো অবশ্যই বাড়বে, সিন্ডিকেট যে অবস্থা। এই রাইস কুকারটা যদি আপনার বাসায় একটা থাকে তাহলে এটা সারা মাস রান্না করবে, প্রতিদিন 3 বেলা।
হুম হুম
মাস শেষে খরচ আসবে কত জানেন?
কত এটা আমি জানি,
মাত্র 200 টাকা। টাকা
200 টাকা না, 200-রও একটু কম আসবে, যেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা আমি বলছি।
আমি সর্বোচ্চটা বললাম আপু। জি, সর্বোচ্চ 200। তারপরে আবার কি 3 বেলা রান্না, আর 2 বেলা রান্না হলে তো আরো কম।
3 বেলা না, আপনারা 4 বেলা 5 বেলা রান্না করেন, কোনো প্রবলেম নাই।
অবশ্যই আপু
কারণ জিনিস যেটা রান্না করা সেটা তো রান্নাই করবে, রাইট?
করবেন, এটা তো কাজ, এটা রান্নার জন্য।
হ্যাঁ, এটাই। আপনারা মোমো করতে পারেন, যেমন এখানে স্টিমার দেওয়া আছে কিন্তু স্টেনলেস স্টিল মোমো,
জি হ্যাঁ, এখানে চাইলে আপনি মোমো করতে পারবেন, শীতে বাপা পিঠা, তারপরে হচ্ছে ডিম আলু সিদ্ধ সবকিছু।
সকল ধরনের সেদ্ধ যেগুলো করা যায় সব করতে পারবেন।
জি জি
তারপরে ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে, মানে একের ভেতরে চার।
4।
সো এইটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। তো আমরা একটু ভাইয়া এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে, আর রাইস কুকার নিয়ে তো ভাইয়া বেশি কিছু বলার নেই, কারণ সবাই জানে।
এটা সমস্যা নেই, শুধু রাইসটা ভিতরে দিবে, এক পট চাউলে 1.5 পট পানি দিয়ে বসাই দিবে, জাস্ট সুইচটা নিচে দিয়ে দিবে।
ওটাই আসলে রাইস কুকার নিয়ে কেন বেশি আমরা বলি না, কারণ রাইস কুকারটা সবাই মোটামুটি জানে।
হ্যাঁ, সবাই জানে। জি,
তাও আমরা বলে দেই
এটা তো মাল্টি কুকার, এটা জি এই যে দেখেন মাল্টি ফাংশন লেখাই আছে।
একটু সুবিধার কারণে।
এটাতে শুধু যে রাইস রান্না করবে তা না, সবকিছু রান্না করতে যাবে।
এই যে মাল্টি, সেটাই সেটাই।
আর
আর এই এটা হচ্ছে কি অপশন,
এটা হচ্ছে যে রাইস রান্না করলে নিচে দিয়ে দিবেন, হয়ে গেল অটো অফ, উপরে উঠে যাবে।
ওকে,
আর তরকারি রান্না করার সময় যদি পোলাও, খিচুড়ি, বিরিয়ানি অথবা যে কোনো তরকারি রান্না করেন, গরু গোস্ত, তাহলে সেটা আপনার জলদি দিতে দিব, পানি দিতে হবে, বিভিন্ন মশলা দিতে হবে, দিয়ে লাড়া দিবেন, হয়ে গেলে বাস অটো উঠে ফেলবেন। আর হওয়ার পরে অটোমেটিক ওয়ার্মে থাকবে, আপনার খাবারটা গরম থাকবে 24 ঘন্টা,
এটা যখন রান্নাটা হবে এটা অটোই উপরে উঠে যাবে এবং প্রায় 12 ঘন্টা এটা গরমই থাকবে, ঠিক আছে ভাইয়া?
উপরে উঠে যাবে অটো। জি, লাইনটা যতক্ষণ থাকবে।
কি আপনারা আজকে হয়তো বলতে পারেন যে আপু কেন এত বেশি বলছে, কারণ এটার সম্পর্কে আমার ধারণা আছে, এজন্য আমি বলতে পারতেছি।
জি
সো আমি বলে দিচ্ছি যে এটা 12 ঘন্টা পর্যন্ত আপনারা যে কোনো খাবার গরম রাখবে এবং পুড়ে যাওয়ার কোনো চান্সেস নাই।
নাই, কারণ আপনি একটু নন স্টিক, আপনি তেলটা খরচ কম হবে, অটো অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে।
আর কুক হইলেই তো ভাই অটো অফ হয়ে যাবে। ওকে, এখন আমরা আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি যেটা কিনা শীতের অনেক প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
জি, তাহলে আপু একবার এটা রেটটা একটু বলে দিই, তারপরে আমি ওটার কাছে চলে আসতেছি।
ওকে ডান।
আচ্ছা, এটার মধ্যে আপু দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 2.8 লিটার আর একটা হচ্ছে 3 লিটার সাইজ। এই যে 3 লিটার হচ্ছে গিয়ে এই বক্সটা, এটার মধ্যে দুইটা কালার হয়, এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার হয় আপু, এই যে দেখেন 3 লিটারের মধ্যে দুইটা কালার হয়, একটা সাদা।
আচ্ছা, একটা অফ হোয়াইট একটা সাদা,
এটা প্রাইসটা পড়বে আপু 4600 টাকা।
কোনটার
এই যে এই দুইটা কালারের, এটা হচ্ছে 3 লিটার সাইজ, না এটা লিটার, এটা 3 লিটার আর হচ্ছে 2.8 লিটার, একটু বড় ছোট।
কালারের উপরে প্রাইস?
এই যে এই দুইটা কালার 3 লিটার সাইজ, এটা প্রাইসটা পড়বে 4600 টাকা। সাথে থাকবে 4টা হাঁড়ি আর একটা আনব্রেকেবল এই যে এরকম গ্লাসকেট পাবেন, এটা কখনো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া আপনার এই যে এখানে আছে দুইটা তিনটা কালার হবে নর্মালি, এটা হচ্ছে 2.8 লিটারের মধ্যে তিনটা কালার মধ্যে এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন। এই যে এখানে ডিসপ্লে দেওয়া আছে আপু, এই যে যদি দেখেন, এই যে তিনটা কালার, খুবই সুন্দর তিনটা কালার পাবেন। এক শিটের ভিতরে কোনো পানি ঢোকার চান্স নাই, আর 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটার প্রাইসটা পড়বে 4400 টাকা, অনলি 4400 টাকা।
4400।
জি, 2.8 লিটার প্রাইস পড়বে 4400, আর 3 লিটার প্রাইস পড়বে 4600 টাকা।
ওকে,
আর এছাড়া যদি কারো আরো ছোট সাইজ লাগে তাহলে এই যেগুলো আছে, এটা হচ্ছে 1.8 লিটার, দুইটা হাঁড়ি থাকবে।
আমরা কিন্তু এতক্ষণ এগুলোর কথা বলেছি, 4 হাড়ির কথা, এখন আমরা 2 হাড়ির কথা বলবো।
জি জি জি, এখন আমরা দুই হাঁড়ির কাছে আসছি। এগুলো হচ্ছে গিয়ে দুইটা কালার আছে, এটা হচ্ছে 1.8 লিটার দুই হাঁড়ি, সাথে একটা স্টিম পট পাবেন। এটা প্রাইসটা পড়বে আপু, জি আগের মডেল, এগুলোর প্রাইস পড়বে আপু 2800 টাকা।
এটা অনেক আগের মডেল, এটা সবাই জানে, মাত্র 2800 টাকা।
জি, দুইটা কালার। আর এছাড়া যদি এই মডেলেরই আর বড় সাইজ চায় কেউ, 3 লিটার 2.8 লিটার, ওগুলো আছে দেওয়া যাবে, ওগুলোর প্রাইসটা একটু বেশি হবে।
ওকে
এবার চলে আসুক আপু শীতের আইটেম।
ওকে,
এই শীতে দেখেন সবারই বাসা যদি বাচ্চা থাকে পানিটা একটু গরম অবশ্যই দরকার। তারপরে যারা বৃদ্ধ মানুষ বাসায় যদি মুরব্বী থাকে, সকালবেলা ফজরের নামাজের সময় ওযু করতে কি যে কষ্ট ঠান্ডা পানি দিয়ে আপু। এজন্য যদি এরকম একটা ফ্লাক্স রাখেন অথবা এরকম ছোট একটা ফ্লাক্স রাখেন, গরম পানি খাইতে পারবে, প্লাস অজুর পানিটা রাখতে পারবে। আর বাচ্চা থাকলে তো সমস্যাই নাই, এরকম একটা ফ্লাক্স তো থাকে। আর এছাড়া যারা অফিসে তারপরে বাসায় চা খান, তাদের তো এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফ্লাক্স লাগে আপু।
অবশ্যই
এই যে জি, শীতও লাগে, সব সময় লাগে।
অবশ্যই অবশ্যই, ফ্ল্যাগ সব সময় লাগে, গরমও লাগে, শীতও লাগে, শীতও লাগে, গ্রীষ্মতেও লাগে, বসন্তও লাগে।
জি
তো এইটা ফ্লাক্স হচ্ছে গিয়ে এমন একটা জিনিস যে আমরা কোথাও বেড়াতে গেলেও লাগবে, পিকনিকেও লাগবে, ঘরেও লাগবে, ব্যবসার ক্ষেত্রে লাগবে।
অবশ্যই সব জায়গায় লাগবে। জি,
আপনি যদি ব্যবসার ক্ষেত্রে চায়ের ব্যবসা করেন, হ্যাঁ
তাহলে এই যেগুলো ইউজ করবেন, এই যেভাবে বড় ছোট করতে পারবেন, ভিতরে ডাইলা দিবেন 3.5 লিটার পর্যন্ত, 3.5 লিটার পর্যন্ত।
3.5 লিটার পর্যন্ত। এর থেকেও কি বড় সাইজ পাওয়া যাবে?
এর চেয়ে বড় সাইজ আছে, ওগুলো হচ্ছে গিয়া ইলেকট্রিক লাইন সহ।
ওকে, এটা ইলেকট্রিক লাইন ছাড়া।
জি, এটা ইলেকট্রিক লাইন ছাড়া।
ওকে ডান। যারা ব্যবসা করে তারা তো ইলেকট্রিক লাইন ছাড়াই করে, যে ফুটে।
হ্যাঁ ফুটে।
হ্যাঁ
আর যাদের ইলেকট্রিক লাইন সহ লাগবে তাদেরকেও দেওয়া যাবে, ওটাও আছে, সমস্যা নেই, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, এটা 3.5 লিটার।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা আপু, 3.5 লিটার। জি, এই যে দেখেন, এটা হচ্ছে মুভিং সিস্টেম।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে মিয়াকুরে, একটা নাম কমেট।
কমেট।
জি, এটার মধ্যে দুইটা কালার হবে আপু, এটা বড় ছোট করতে পারবেন।
ও বাবা, এটা তো লেটেস্ট ভাইয়া, 2025 সালের প্রোডাক্ট।
জি জি, সবচেয়ে লেটেস্ট 2025 সালের মডেল আগে চলে আসছে। এটা হচ্ছে 18 ঘন্টা খাবার গরম থাকবে, পানি গরম থাকবে 18 ঘন্টা।
18 ঘন্টা।
হট এন্ড কুল, ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম।
আচ্ছা, দিন রাত হচ্ছে 24 ঘন্টা, এর মধ্যে 18 ঘন্টাই গরম থাকবে।
জি, এই যে আপু, এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে দুইটা কালার।
আচ্ছা, একটা পার্পল হবে আর একটা হচ্ছে কপার কালার।
জি, তারপরে হচ্ছে এই মডেলটা আপু, এটাও 3.5 লিটার।
ওকে ডান।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপু আপনার ইয়ে টাকা, এই 2350 টাকা, 2350।
2350।
আর এটার প্রাইস পড়বে 2500 টাকা।
ওকে,
জি, এটা হচ্ছে দুইটা কালার পাবেন। এটা যেটা বড় করা যায় এটা প্রাইস হচ্ছে 2500 টাকা, আর যেটা বড় ছোট করা যায় না এটা প্রাইস হচ্ছে 2300 টাকা,
কিন্তু same litre.
Litre same.
Okay done, করেন।
তারপরে হচ্ছে এই যে এটা সাইজ হচ্ছে 1.6 লিটার, ছোট সাইজ। এটা হচ্ছে এখান দিয়ে চাপ দিবেন তাহলে এই সাইড দিয়ে পড়বে, আবার চাপ দিবেন অফ হয়ে যাবে আপু।
Okay okay okay.
এটা লিটার হচ্ছে 1.6 লিটার, এটারও আপনার 18 ঘন্টা পানি গরম থাকবে। এই যে দেখেন লেখা আছে what coal warm, তিনটা অপশন।
What cool warm. Okay,
জি, তিনটা অপশন। ব্র্যান্ডটা হবে কমেট। এটা প্রাইসটা পড়বে আপু 1500 টাকা। আর এটা হচ্ছে 1 লিটার সাইজ, এসএস বডি, এটি কখনো জং ধরবে না আপু।
আচ্ছা আচ্ছা, ভিতরেও কি এসএস?
জি জি, না, ভিতরে হচ্ছে গ্লাস, কারণ কি গ্লাসটা থাকলে আপনার পানিটা অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে সময় গরম থাকে।
আচ্ছা, এই যে দেখে দেখে নেন আপনারা।
জি, এটা প্রাইসটা পড়বে আপু 1200 টাকা।
ওকে, এগুলো কি 18 ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপু 1200 টাকা।
আচ্ছা,
আর এছাড়া এই যে প্রিমিয়াম কোয়ালিটি ছোট দুইটা, যারা প্লাস্টিকের বডি চাচ্ছেন, পড়লে ভাঙবে না বা সমস্যা হবে না, তাদের জন্য সেই যে দুইটা, এটার প্রাইসটা পড়বে আপু 750 টাকা। দুইটা সেমই দাম, দুইটা কালার,
মানে পারটা পার ইয়ার 750।
750, দুইটা কালার হয়।
আচ্ছা, এটাতে কতটুকু গরম থাকে, কত ঘন্টা?
এইগুলো তো গরম তো সেমই আপু, হট কুল গরম। এই দেখেন এখানে আরো বেশি লাগছে, কিন্তু হচ্ছে কি 18 ঘন্টা পারফেক্টলি গরম থাকে, তারপরে সে একটু কমে যায়, আস্তে আস্তে একটু কমে যায় আপু।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ঘরে ইউজ করার জন্য, একটু পিকনিকে যাওয়ার জন্য, ঠিক আছে।
জি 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 জি
বাট আরো ভালো কোয়ালিটি চাইলে আপনারা এগুলো দেখতে পারেন।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা কিন্তু এগুলোর প্রাইস বলে দিয়েছি।
জি, সবগুলো প্রাইস বলে দিছি।
এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এই ফ্লাক্সগুলোর এই ফ্লাক্সগুলো রয়েছে কি আপু, ভিতরে যেহেতু কাজটা ভেঙে গেলে এটা কিভাবে ঠিক করবেন, সেজন্য কোম্পানি পার্টস মানে প্রোডাক্ট আনার আগে পার্টস নিয়ে আসছে।
এই যে এগুলো।
প্রত্যেকটা প্রোডাক্টেরই ভিতরে যে থার্মোস্টার ফ্লাক্সটা আছে কাঁচের, ওটা পাওয়া যায় আপু। ওটা আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। কেউ যদি ঢাকায় নিয়ে আসতে না চায় তাহলে আমরা এখান থেকে বুকিং করে দিব, উনি জাস্ট এই যে পিছনে দিয়ে এটা খুলে লাগাই নিতে পারবে। খুবই ইজি আপু, বাসায় লাগাইতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্টেরই পার্টস অ্যাভেলেবেল। আর এই যে মিয়াকো কারি কুকার গুলো যে দেখছেন, এগুলোর গ্যারান্টি থাকবে।
Rice cooker,
ও রাইস কুকার জি রাখছে, multi cooker জি, এগুলোর গ্যারান্টি থাকবে আপু, কয়েলের গ্যারান্টি 2 বছরের।
rice cooker, curry cooker, multi cooker. ওকে,
আর প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল, পার্টসের গ্যারান্টি থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা মিয়াকোর থাকে,
জি অবশ্যই 100% মিয়াকোর। আর এছাড়াও মিয়াকোর যার যদি কোনো প্রোডাক্ট থাকে বাসায় নষ্ট হয়ে আছে বা কোনো সমস্যা হয়ে আছে, তাহলে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি, হোম সার্ভিস আপু, পুরো বাংলাদেশে।
তাই সেই ক্ষেত্রে কিছু চার্জ দেওয়া লাগবে।
ধরেন জি অবশ্যই, এটা তো আপনার প্রোডাক্টটা নষ্ট হয়ে আছে, পাঠা দিলেন কুরিয়ারে, জাস্ট কুরিয়ার সার্ভিসটা দিয়ে দিলেন, আমরা এখান থেকে ঠিক করে আবার কুরিয়ারে দিয়ে দিব আপু। এতে আপনি বাসায় বসে আপনার প্রোডাক্টটা ঠিক করে নিতে পারছেন।
ওকে ওকে
সামান্য একটা পার্টসের কারণে আপনি এত দামি প্রোডাক্টটা নষ্ট হয়ে পড়ে থাকবেন আপু। আর
ওকে, তো আমরা তো সবগুলো প্রাইস তাহলে বলে ফেলেছি, রাইট ভাইয়া?
জি
আর ওয়ারেন্টি গ্যারান্টিও জেনে নিয়েছি এবং কতটুকু বিদ্যুৎ বিল আসবে সেটাও জেনে নিয়েছি, অ্যান্ড ফ্লাক্সগুলো দেখে নিয়েছি।
জি
তো যেটা যার ভাল লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে থাকা নাম্বারে যোগাযোগ করবেন যে জোহানি এন্টারপ্রাইজে।
জি
তো ভাইয়া ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দেন।
এই যে আপু, আমাদের দোকানটা হচ্ছে new market city complex Biswas builders, new market, Dhaka 1205-এর নিচতলাতে। হ্যাঁ, দোকান নং 65, দোকানের নাম জোহানি এন্টারপ্রাইজ। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটা বড় বিল্ডিং দেখা যায় 16 তলা, এই বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরের নিচতলায় 65 নম্বর দোকান। আর আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আপু। তবে সামান্য জাস্ট প্রোডাক্ট অনুযায়ী আপু 200 টাকা 500 টাকা জাস্ট, এটা হচ্ছে অ্যাডভান্স নেই আর কি।
অ্যাডভান্স
এটা হচ্ছে ধরেন অনেকে যদি টাকাটা দিয়ে প্রোডাক্টটা অর্ডার করে, তাহলে ওনার একটা খেয়াল থাকে যে আমি একটা প্রোডাক্ট অর্ডার করছি।
মানে আমি বলে দিচ্ছি, অনেকেই হচ্ছে গিয়ে আপনারা কি করেন, একটা প্রোডাক্ট অর্ডার করে ক্যান্সেল করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়াদের প্রবলেম হয়।
জি
হ্যাঁ, তো আপনারা এই যে অনেকে এই কাজগুলো, সবাই যে খারাপ তা কিন্তু না, কিছু কিছু মানুষের জন্য এখন এই কাজগুলো করা হয়।
না জি, তবে আমি বেশিরভাগ সময় আপু 1 টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিয়ে দিই।
হুম হুম
যাদের সাথে কথা বলে ভালো লাগে, আমার পুরনো কাস্টমার, তাদের কাছে আমি অ্যাডভান্স নেই না, এমনিতে মাল প্রোডাক্ট পৌঁছাই দিই উনি।
হুম হুম ওকে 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 ডান। তবুও মানে যারা আছেন মিনিমাম 200 বা 150 টাকা পেমেন্ট করে, পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা জাস্ট সামান্য আপু। আর জি এই
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো আজকে কিন্তু আমরা দেখে নিলাম মিয়াকোর চারটা হাঁড়ির rice cooker, multi cooker.
জি চারটা হাঁড়ির rice cooker, multi cooker, শুধু Rice না সবকিছু রান্না করা যাবে।
Okay ওকে, অ্যান্ড এই সাথে দেখে নিলাম ফ্লাক্স, সেখানে দেখে নিলাম আগের একটা মিয়াকোর, এটা যে এত খারাপ সেটা না, এটাও কিন্তু ভালো, জাস্ট আপডেট কিছু এসেছে।
জাস্ট নতুন মডেল আসছে ওইটা আর কি।
তো আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি, প্রাইস বলে দিয়েছি, গ্যারান্টি ওয়ারেন্টি সবই কিছু বলে দিয়েছি। যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন জোহান এন্টারপ্রাইজে। এবং এছাড়াও যদি কোনো প্রোডাক্ট লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়ার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।